প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি সপ্তম অধ্যায় পৃষ্ঠা 100 থেকে 105 এই অধ্যায়ের উপর শূন্যস্থান পূরণ করো এবং অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ভালো করে খাতা পেন্সিল নিয়ে বসো এবং প্রশ্নগুলো নোট করার চেষ্টা করো এবং বোঝার চেষ্টা করো। তাহলে শুরু করি শূন্যস্থান পূরণ করো এই ধরনের প্রশ্ন দিয়ে। চাপ সমান ড্যাশ বাই ক্ষেত্রফল, তাহলে এখানে বল হবে, কারণ চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল। এটাকে যদি বিকল্প প্রশ্নে যেতে পারে তাহলে ঘুরিয়ে বলতে পারি বল সমান চাপ ইন্টু ক্ষেত্রফল। অর্থাৎ শূন্যস্থানগুলো আমি এখানে লাল কালি দিয়ে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। পাস্কাল নিউটন পার বর্গমিটার, মানে এখানে নিউটন হবে বল বাই ক্ষেত্রফল। এসআইতে বলের একক হচ্ছে নিউটন এবং ক্ষেত্রফল একক হচ্ছে বর্গমিটার, তাহলে পাস্কাল মানে হচ্ছে নিউটন পার বর্গমিটার। এসআইতে চাপের একক পাস্কাল। একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে চাপ বলে। একই ক্ষেত্রফলের উপর যদি বল এর পরিমাণ বেশি হয় তাহলে চাপের পরিমাণ বেশি হয়। যেহেতু কি হচ্ছে না ক্ষেত্রফল ধ্রুবক হলে বলের সঙ্গে হচ্ছে চাপের সমানুপাত সম্পর্ক, সেই জন্যে ক্ষেত্রফল যদি এক থাকে তাহলে বল বাড়লে চাপ বাড়বে। একইভাবে একই পরিমাণ বল কম ক্ষেত্রফলের প্রযুক্ত হলে চাপের পরিমাণ বেশি হবে। এই দুটো প্রশ্ন প্রায় একই ধাঁচের প্রশ্ন, তোমরা ভালো করে লক্ষ্য করো। কিন্তু এখানে মূল ব্যাপারটা আবার আমি লিখে দিচ্ছি, এইটা হচ্ছে পি সমান হচ্ছে, এটা বোঝার ব্যাপার আছে, পি সমান হচ্ছে এফ বাই এ, অর্থাৎ এ যদি ধ্রুবক থাকে তাহলে পি আর এফ হচ্ছে সমানুপাতিক সম্পর্ক হবে। ওকে, আর কার্যকরী অংশের ক্ষেত্রফল কমালে ছুরি কাটারি হচ্ছে ধারালো হয়। এখানে এইটাই হচ্ছে মেন ব্যাপার। তাহলে এ যদি কমে তাহলে একই বল প্রয়োগ, এ যদি কমে তাহলে পি বাড়ে, অর্থাৎ চাপ বাড়ে। চাপ বাড়লে হচ্ছে ছুরি কাটারি কার্যকারিতা বাড়ে, অর্থাৎ ধারালো হয়। ওকে, তাহলে এখানে ধারালো কথাটা লিখতে হবে। গভীরতা বাড়লে চাপ বাড়ে, নদীর বাঁধের তলদেশ চওড়া হয় যেহেতু গভীরতা বেশি। বায়ুর চাপমান যন্ত্রের যেমন ব্যারোমিটার, যে কোনো গতিশীল গ্যাস বা তরলের ক্ষেত্রে বার্নৌলির নীতি প্রযোজ্য। গতিশীল গ্যাস বা তরল যে স্থানে বেশি বেগ নিয়ে চলাচল করে সেই স্থানে চাপ কম হয়। এটা তোমরা টেক্সট বইটা পড়লে এই পুরো জিনিসটা তোমরা দেখতে পাবে। টিকটিকি বায়ুর পার্শ্বচাপের জন্য দেওয়ালে চলাচল করতে পারে। তরলের চাপ তরলের ঘনত্বের সঙ্গে সমানুপাতিক হয়, অর্থাৎ ঘনত্ব বাড়লে তরলের চাপ বাড়ে। খাতা দুটো পাতার মাঝে ফুঁ দিলে কাগজের পাতা দুটো জোড়া লেগে যাওয়ার কারণ বার্নৌলির নীতি। তোমরা যদি টেক্সট বইটা ভালো করে পড়ো তাহলে এটা লক্ষ্য করে থাকবে।
ওকে, এরপরে আমি আসছি অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত ও ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর নিয়ে। চাপ কাকে বলে এটা আগেই আলোচনা করেছি। একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। চাপ বল ক্ষেত্রফলের সমীকরণ বা সম্পর্ক লেখো। দেখো তোমরা আগেও দেখেছো, চাপ সমান বল বাই ক্ষেত্রফল বা বল সমান হচ্ছে চাপ ইন্টু ক্ষেত্রফল। চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? চাপ প্রযুক্ত বল, বলের প্রয়োগ স্থানের ক্ষেত্রফলের উপর নির্ভর করে। এসআইতে চাপের একক কি? পাস্কাল। এটাকে তুমি নিউটন পার বর্গমিটারও বলতে পারো। আর এর সঙ্গে কিলো পাস্কালের সম্পর্ক লেখো, 1 কিলো পাস্কাল হচ্ছে 1000 পাস্কাল। তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তরলের চাপ তরলের গভীরতা, ঘনত্ব ও ওই স্থানের অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। প্রবাহী কাকে বলে? উদাহরণ দাও। যেসব পদার্থ বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে সহজেই প্রবাহিত হতে পারে তাদের প্রবাহী বলে, অর্থাৎ প্রবাহিত হতে পারে, যেমন জল, বায়ু। একটি ছুরি ধারালো প্রান্তের দ্বারা সহজে কোনো বস্তু কাটা যায় কেন? এটা ছুরির জায়গায় বঁটি দিতেও পারত। কেন? চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল। ক্ষেত্রফল যদি কমে, অর্থাৎ সরু যদি হয়, ছুরি যদি ধারাল হয়, বঁটি যদি ধারাল হয়, ক্ষেত্রফল কমলে চাপ বাড়ে, অর্থাৎ কার্যকারিতা বাড়ে। সেটাই এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। মূল ব্যাপার হচ্ছে ধারাল হলে ক্ষেত্রফল কমে, চাপ বাড়ে, সুতরাং যন্ত্র দুটোর অর্থাৎ ছুরি বা কাঁচি বা বঁটি এদের কার্যকারিতা বাড়ে। এখানে এটাকে ঘুরিয়ে দিতে পারে যে ছুরির ভোঁতা প্রান্ত দিয়ে কোনো বস্তু সহজে কাটা যায় না কেন? ওকে, তাহলে এখানে ক্ষেত্রফল বেশি, তাহলে চাপ কমে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। জলপূর্ণ বোতল ও গামলাকে একটি রবারের নল দ্বারা যুক্ত করলে জলপ্রবাহ কোন দিকে হবে ও কেন? দেখো, বোতলের জলের পরিমাণ কম কিন্তু উচ্চতা বেশি, আর উচ্চতা যদি বাড়ে তাহলে গভীরতাও বাড়ছে, অর্থাৎ জলের চাপ বেশি হচ্ছে। পক্ষান্তরে গামলার জলের উচ্চতা বোতলের চেয়ে কম হয়, চাপ কম। যেহেতু বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে তরল বা গ্যাস প্রবাহিত হয়, ফলে বোতল থেকে গামলার জলের প্রবাহিত হবে। মূল ব্যাপার হচ্ছে যে গভীরতাটা বেশি বোতলের ক্ষেত্রে, তাহলে চাপ বেশি, আর গামলার ক্ষেত্রে গভীরতা কম, তাহলে চাপ কম। যেহেতু তরল বা গ্যাস বেশি চাপের জায়গা থেকে কম চাপের জায়গার দিকে যাবে, সুতরাং এক্ষেত্রে বোতল থেকে গামলার দিকেই কিন্তু তরলের বা জলের এক্ষেত্রে প্রবাহিত হওয়ার সম্ভাবনা বেশি বা হবেই। সুতরাং জলপ্রবাহ বোতল থেকে গামলার দিকে হবে। ওকে, বার্নৌলি নীতিটি লেখো, তোমাদের বইতে লেখা আছে, সেটাই আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা মুখস্থ করো। কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। এটা টেক্সট বইতে লেখা আছে, ভালো করে দেখে নাও। জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয় কেন? এটা ভালো প্রশ্ন। জলের গভীরে জলের চাপ বেশি হয়, এজন্য জলের চাপ কাটিয়ে সহজে চলার জন্য কোনো কোনো মাছ চ্যাপ্টা হয়। এই প্রশ্নটা আগেও বলেছি, আবার তোমরা দেখে নাও। নদীর বাঁধের তলদেশ চওড়া করা হয় কেন? এটা 1 নম্বর বা 2 নম্বর প্রশ্ন হিসাবেও দিতে পারে, এটা আগেও আলোচনা করা হয়েছে, তোমরা তাহলে দেখে নাও এটা। খাতার পৃষ্ঠার মতো দুটি কাগজকে সমান্তরালভাবে ধরে তাদের মাঝে জোরে ফুঁ দিলে কাগজ দুটো পরস্পরের কাছে চলে আসে কেন? এটা 2 নম্বর ভিত্তিক প্রশ্ন, ভালো করে তাহলে দেখে নাও। বার্নৌলির নীতি অনুযায়ী কোনো প্রবাহের বেগ বাড়লে ওই প্রবাহের মধ্যে চাপ কমে যায়। ইন্টারেস্টিং পয়েন্ট, চাপ কমে যায়। এক্ষেত্রে কাগজ দুটির মাঝে জোরে ফুঁ দিলে বায়ু প্রবাহের বেগ বেড়ে যায়, ফলে কাগজ দুটির মাঝের বায়ুর চাপ কি হচ্ছে না কমে যাচ্ছে, এর ফলে কাগজ দুটি পরস্পরের কাছে চলে আসছে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? কোনো তরল বা গ্যাসের দুই স্থানে যদি চাপ অসমান হয় তবে সেটি কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হবে? এরকম প্রশ্ন আগেও তোমরা দেখেছো যে বেশি চাপ, এই যে বোতল গামলার প্রশ্নটায় পড়েছো, তাহলে কি লিখবে? বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে তরল বা গ্যাস প্রবাহিত হয়। ফাইনাল প্রশ্ন আসছে, একটি বিছানার ওপর টান টান করে বিছানো আছে, বিছানার উপর টান টান করে বিছানো আছে, এবার ওই চাদর বিছানার উপর টান টান করে চাদর বিছানো আছে, এটা দিলে তবে ব্যাপারটা ঠিক হয়। চাদর বিছানো আছে, ওই চাদরকে টান দিয়ে তুলে ফেলার চেষ্টা করলে দেখা যায় চাদরের কিছু অংশ বিছানার সঙ্গে লেগে থাকতে চাইছে। কারণ কি? বায়ু ওপর থেকে নিচের দিকে চাদরটার ওপর চাপ দেবার ফলে এই ঘটনা কিন্তু ঘটছে। সুতরাং আমি আজকে দু ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর 2 নম্বর প্রশ্ন মানে হচ্ছে এই সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক প্রশ্ন। তোমরা এগুলো পড়ো, টেক্সট বইটা অবশ্যই ভালো করে পড়ো। এছাড়া সহায়িকা বা অন্যান্য যে সমস্ত বই আছে, প্রশ্ন বিচিত্রা বা অন্য যে সমস্ত বইগুলো আছে, তোমরা এগুলো ভালো করে দেখো, এখান থেকে ধারণা নেবার চেষ্টা করো এবং অবশ্যই খাতা পেন্সিল বার করে এগুলো নোট করো। সুতরাং তোমরা 2 নম্বরের প্রশ্ন বা 1 নম্বরের প্রশ্ন এই অধ্যায়তে দিলে পারবে, এই আশা রাখছি। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।